কাছ থেকে যে আমরা যে এই আপনার কাছে আমরা যে ডিমগুলো কিনে নিলাম, এটা হচ্ছে দেশি দেশি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, দেশি ভাই, দেশি।
হ্যাঁ, কয় হালা ছিল ওখানে?
হ্যাঁ, আর এক হালা মুরগির, দুই হালা হাঁসের, হাঁসের
কয় হালা ছিল? হ্যাঁ, এক হালা মুরগি আর দুই হালা হাঁসের।
মোট কয় হালা?
তো এই এ মোট কয় হালা হলো?
তিন হালা।
মোট তিন হালা। কত করে হালি?
হ্যাঁ, ষাট টাকা করি।
কত করে হালি? ষাট টাকা করে হালি।
হ্যাঁ, ষাট টাকা।
তো আপনাকে যে আমরা নিলাম, আপনি টাকা গুনতে পারেন?
না না, মুই কোনো না, মাইসে মুখ হিসাব করি।
টাকাও গুনতে পারেন না, দামও জানেন না, টাকাও গুনতে পারেন না। আমরা যে যে ডিমগুলো কিনে নিলাম মনে করেন আপনার কাছ থেকে, এখন আপনাকে এখন কয় টাকা দিছি এখন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হুম, মুই আর কি বল, মাইসে মুখ হিসাব করি।
আপনি একটু দেখেন তো টাকাগুলো ঠিক টাকা আছে নাকি?
হুম,
হ্যাঁ, দেখেন টাকা গুনতে পারেন? শোনেন, আপনি যে বললেন যে হচ্ছে
একশো একশো একশো
কয় টাকা, কয় টাকা আছে এখানে?
হ্যাঁ,
কয় টাকা আছে বলেন? গুনছেন? গুনছেন? এখন আপনাকে আমরা কম দিলাম না বেশি দিলাম একটু গুনবেন না? গুনে নেবেন না?
না, না, মুই মাইসে হিসাব করি না।
হিসাব বোঝেন না কেন? মানুষের কাছ থেকে হিসাব করে নেন।
হ্যাঁ, নিয়ে মুই উমায় বাদ দাও, ওরা হিসাব করি না।
হ্যাঁ, যদি আপনাকে কেউ মানে ঠকায়, ঠকায় না,
না, ঠগাই না, মুখ আল্লাহ রহম, মুখ কেউ ঠগায় না।
ঠকায় না, এই যে যদি কেউ ঠকায় তখন কি করবেন?
না না, মুখ ঠগায় না, না, সব ঠগায় না, সত্তর ভাবে দেয়।
কেউ ঠকাবে না। ও, আপনার বাসা কোথায় এখানে?
হয়, এটা বাজে হয়।
মানে আপনি এখন টাকা গুনছেন যে এটা কয় টাকার নোট একটু বলেন তো?
এখন দশ দশ।
হ্যাঁ, এটা দশ টাকার নোট। তারপরে
হ্যাঁ হ্যাঁ,
ওইটা, এই যে আমি তো শুনছি যে এই ছেলেটা নাকি ঠকায়, সব জায়গাতে ঠকায়, রাজশাহীর ছেলে তো। এটা কয় টাকার নোট বলেন?
এসে এসে তো
হ্যাঁ, চেনা যাচ্ছে না।
এই যে এই যে পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পঞ্চাশ আর দশ কত হলো? ষাট। মনে করেন এটা বিশ টাকার নোট।
হ্যাঁ, দুই দুই।
না দেখি, চিনি দেখি।
না, ও হিসাব জানে না বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকার নোট করে রাখছেন,
একশোটা নোটটা কই?
আছে আছে আছে।
ভিতরে রাখছেন, যদি পড়ে যায় এলা।
হ্যাঁ, এইটা
হ্যাঁ,
একশোটা নোটটা কই?
আছে।
ওটা দেখান।
ওটা দেখান দেখি, ওটা কীভাবে চিনলেন বলেন তো?
হুম, আছে।
একশোটা নোটটা কই দেখাই না তো।
একশো টাকার নোটটা কীভাবে চিনলেন?
আছে?
হ্যাঁ,
কই রাখছেন ওটা?
আছে।
দেখি, দেখান দেখান। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আছে।
হ্যাঁ
শুনেন শুনেন,
আচ্ছা যান, বাজার ভালো করেন।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে শুনেন, এখন এখানে কয় টাকা আছে?
আবার কবে আনবেন ডিম? আবার কবে আনবেন?
ডিম কবে আনবেন বলেন তো?
হ্যাঁ,
ডিম কবে আনবেন আবার?
কি
আর ডিম আছে কবে আনবেন, কালকে না পরশু দিন?
ও ডিম যখন দেবে তখন আনি।
তাই?
হ্যাঁ।
আপনার নাম কি?
হ্যাঁ, আব্দুল রশিদ।
আচ্ছা, আপনি ডিম আনলে এই যে- এই এই এখানে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, এতগুলো এসে বাসার দেওয়া, এই যে এই পটাশ বাসাগুলো কত কোনে নেয়।
হ্যাঁ, তাই?
তা আপনার ধরুন তো তোমার নেয়, বাসার দিন হয়
ও
আব্দুর রশিদ
সে তোমার নেই।
আচ্ছা
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
বয়স কত?
মুড়ে বয়স লোক না।
ছেলে মেয়ে নাই? আচ্ছা চাচা শুনুন তো, এখন কয়টা বাজে ঘড়ির?
ও ওগুলো কবে?
সময় ছাড়া চলেন কিভাবে?
মুই এইটাই আল্লাহ রহমান কেস।
এইভাবে চলেন?
আচ্ছা।
হ্যাঁ, এখন মুই এগুলো দিয়ে বাইশ সকাল যা গাছটা দিয়ে বাইশ বই থেকে এখন।
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম।